গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। dustus_vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল ভোর 5টাতে ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে সব কিছু রেডি করে
আজকে আমরা শালতোড়া যাব। আর দুষ্টু রানীকে কেমন লাগছে দেখো। তো চলো রেডি হওয়ার পরে এইরকম সাজটা থাকবে না, তোমরা ব্লগটা শেষ তক দেখতে থাকো।
আমরা পৌঁছে গেছি বাস স্টপ। এটা হচ্ছে দুবরাজপুর মোড়ের বাস স্টপ, মানে ছাতনার বাস স্টপ। তো সেখান থেকে আমরা শালতোড়া লাইনের বাস ধরবো, দিয়ে শালতোড়া যাব। তো চলো আমাদের সাথে তোমরাও শালতোড়া থেকে একটু ঘুরে এসো।
এ বাবা ফুলদার,
আর দেখতেই পাচ্ছ আমরা বাসের সামনের সিটে সিট পেয়ে গেছি। তো দুষ্টু সেখানে প্রত্যেকবার ড্রাইভারিগিরি করেই যায়, আর আমরা চাপলে একটু ফাঁকা ফাঁকাই যাই ওই সাইডে, অতটা ফাঁকা নয়, পেছন দিকে ভিড় হয় অনেকটাই, পরে পরে আবার অনেক চাপে। তো প্রায় আমি যতবার হয়তো আমাকে দেখেছো শালতোড়া গেছি, আমরা কিন্তু সামনেই বসেছি। তো আর দেখতে পাচ্ছি যেহেতু বিশ্বকর্মা পুজো গেছে, তার জন্য পুরো বাসগুলো চকচক করছে। বিশেষ কোনো একটা দিন না হলে কাউকেই কি বলবো বেশি দেখায় না সেরকম। এমনিতে যেমনই থাকুক, কোনো একটা দিন এলো বাস পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখতে পাচ্ছ কলেজে পৌঁছে গিয়ে মানে কি বলবো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো দুষ্টুর, তো তার জন্য ওকে খাওয়ানোর পরে তারপরেই আমি গিয়েছি প্রজেক্ট জমা দিতে। আর সবাই করছিল ক্লাস, যারা জুনিয়র ছিল। আর এটা যেহেতু বিএড ডিএড দুটোই কলেজ, তো সবাই ক্লাসে, ওই জন্য ভেবো না যে গোটা কলেজ খালি, জাস্ট আমি একাই। তো ক্লাসে ক্লাস হচ্ছে, স্যাররা ক্লাস নিচ্ছে, আমি বাইরে প্রজেক্ট টোজেক্ট সব কিছু জমা দিয়ে আমি আবার বাড়ি ফিরে যাচ্ছি। আর এই যে দুষ্টু, ওকে অনেকটা হাঁটিয়েছি, কারণ কলেজটা একটু অনেকটা ভিতরে, তো তার জন্য আর ফাঁকার মধ্যে, ওই জন্যেই নিঃশব্দটা আর সবুজে সবুজময়।
চলো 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 চলো।
আর আমার সবুজ কালার তো আমার ফেভারিট, মানে অরণ্য জাতিটা খুবই ভালো লাগে, মানে গাছপালা জঙ্গল আমার ফেভারিট। যেহেতু আমার নামের মানেও বনানী, মানে ঘন বন। তো দেখতে পাচ্ছ যাওয়ার সময় কিন্তু দুষ্টু ঘুমিয়ে পড়েছিল, কারণ প্রচণ্ড হয়রানি হয়ে গেছে অতটা রাস্তা, এইটুকু বাচ্চা হেঁটে হেঁটে, আর আমি তো কোলে নিয়ে অতটা রাস্তা পারবো না। আর দেখো যাওয়ার সময়ও কিন্তু আমরা বাসের সামনেই সিট পেয়ে গেছি। তো দৃশ্য দেখে দেখে যাওয়া হচ্ছে, আর দুষ্টু সেখানে আগে ওইখানে ঘুমিয়ে পড়েছে।
শালতোড়া থেকে ঘর চলে এসেছি, এখন বাজে 2:10। তো দুটোর সময় নেমে গেছি, পৌঁছে গেছি। এবারে খাবো।
আর দুষ্টুও বাসে তো ঘুমিয়ে ঘুমিয়ে এসছে, আর এখন জামা প্যান্ট খুলে পরে বসে। তো তোমাদের সাথে পরে গল্প করছি।
দিলাম বলিছে মা কি কীভাবে
তারপরে পি সোজা দাড়ি
ওটা
দিয়ে এখানে এমনি করে গোল, গোটাটা গোটাটা লয়, হ্যাঁ তো ওই রকম এতটুকু দাড়ি, ঠিক আছে।
এই যে এই প্রজেক্টটাও এতগুলো পাতা লিখেছি, কিন্তু এটার এখন ডেট দেয়নি, তার জন্য এখনও জমা পড়েনি। এটার সাথে আরও 3টে খাতা জমা পড়বে। তো এটাতে 40টা লেসন প্ল্যান লিখেছি, বাবারে! এতগুলো লেখার পরে আবার একটা খাতা আছে, আর আরেকটা খাতা লেখা চলছে, আর একটা খাতা মানে আরেকটা প্রজেক্ট এখনও দেয়নি, তো ওটা দেওয়া হলে আবার লিখতে শুরু করতে হবে। আর একটা প্রজেক্ট যেটা দিয়েছে সেটা লেখা শুরু হচ্ছে, আর এটা শেষ হয়েছে আর এটা লিখছি। ওই কারণে বুঝতেই পারছো মানে আমার কতটা কষ্ট হচ্ছে। তো তার কারণে ভিডিও কখন কি দিচ্ছি না দিচ্ছি বুঝতেও পারছি না। তো দেখো সবাই যে কতটা কষ্ট আমি করছি কিন্তু।
দুষ্টুর কালকে পরীক্ষা আছে, ওই জন্য একটু পড়তে বসেছিলাম, কিন্তু এতটা মানে কি বলবো টায়ার্ড লাগছে যে আমি আর বসাতে পারলাম না। এখন বাজে 8টা, আর আজকে দুষ্টুর টিউশনি মাস্টারও এলো না, জানি না কেন। কালকে বাচ্চাটার পরীক্ষা আর আজকে আসেনি। আর আমার যেহেতু এখন প্রজেক্ট লিখে মানে পড়তে বসাবার সময় হচ্ছে না বলেই ওকে টিউশনি দেয়া। তো এই যে তছনছ করছে, আর ওর থকান্তি বলে জিনিসই নেই। কালকে পরীক্ষা আছে, জানি না কী করবে, তো দেখা যাক। বিকেলবেলাতে তো রুটি ফুটি করে আবার রুটি ফুটি করা মানে আর চোখ তো কালি দেখতে পাচ্ছ, মুখ শুকিয়ে গেছে, আর পাচ্ছি না। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।